আল্লাহর একটা হক হচ্ছে সালাত আদায় করা। কি করা? আচ্ছা, আমাদের এখানে কি কেউ কে আছে আল্লাহর সাথে কথা বলছেন? কেউ আছেন?
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমাদের ক্ষেত্রে, উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়া ইন্নাল আবদা, যখন বান্দা সালাতের জন্য দাঁড়ায়, ইদা সাল্লা ইউনাদি রাব্বাহ ইন্না আহাদাকুম, তোমাদের মধ্যে কেউ যখন ইদা সাল্লা সালাতের মধ্যে দাঁড়ায়, ইউনাদি রাব্বাহ, গোপনে গোপনে কথা বলে কার সাথে? তো আমরা হইলেন তো বাজি, আর কেউ হতা ন হয়, প্রতিদিন তো হতা হইতে লাগতো, তার মানে তোরা মসজিদ নয়। যে ব্যক্তি সালাতের মধ্যে দাঁড়ায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সালাতের মধ্যে যে ব্যক্তি দাঁড়ায় সে কথা বলে কার সাথে? কথা বলে কার সাথে? সূরা ফাতিহা যখন আপনি পড়েন, আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তখন আল্লাহ জবাব দেয়, ফেরেশতাদেরকে বলে হামিদানি আবদি, ফেরেশতারে দেখো আমার প্রশংসা করছে আমার বান্দারা, বলেন সুবহানাল্লাহ। এখন আমার কথাটা ভিন্ন, আপনি আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ রহমান মালিক ইয়াউমিদ্দিন একরাম, দেখুন আল্লাহ জবাব কখন দিল, কথা বুঝেননি মনে হয়। আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থামলেন, আল্লাহ জবাব দেবে হামিদানি আবদি। আপনি যখন বলবেন আর রহমানির রহিম, তখন আল্লাহ বলবে আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলবে মাজ্জাদানি আবদি, ওহে ফেরেশতা দেখো আমার বান্দা কিভাবে আমার প্রশংসা করছে, বলেন সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু, ওরে আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এই কথাটা আমি এবং আমার বান্দার মধ্যে ফিফটি ফিফটি, আমার বান্দা যা চাইবে তাকে আমি তাই দেব, বান্দারে তুমি চাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে আপনি হেদায়েতের রাস্তা দেখান। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা গোমরা হয়ে গেছে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে। তখন আল্লাহ, আপনি যখন বলেন আমিন ইস্তাজিব ইয়া রাব্বাল আলামিন, এ আল্লাহ আপনি কবুল করেন, তখন আল্লাহ আপনার কথা জবাব দেয় হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সালাতের মধ্যে কথোপকথন হচ্ছে কার? আপনি আল্লাহর সাথে কথা বলবেন, আপনাকে একটু সময় দিতে হবে না? আপনি তো সময় দেন না। আপনি কোন আলহামদুলিল্লাহ বিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহু কেন এই তোমার তোর ওখানে লড়ান নাকি? আমি আপনাদের এখানে মাগরিবের নামাজ পড়েছি, আমি সূরা ফাতিহা ঠিকভাবে পড়তে পারি নাই, রুকু সিজদা ঠিকভাবে করতে পারি নাই। টু বি অনেস্ট, হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী আজকে মাগরিবের নামাজ যারা এখানে পড়েছে নামাজ হয়নি। নামাজ কি হয়নি? হয়নি। সত্য কথা যেটা বলতে হবে। হ্যাঁ, কেন এটা হয়নি আমি আপনাকে জিজ্ঞেস করেন, সালাতের রুকন ভঙ্গ হয়েছে, আপনাকে সময় দিতে হবে। আপনি যদি মনে করে থাকেন for the sake of argument নামাজ হয়ে গেছে, কিন্তু নামাজের আদালা শিষ্টাচারিতা খুশু খুশু হয়নি। নামাজ এটা আল্লাহর ইবাদত, আপনি দাঁড়িয়েছেন কার সামনে? এখন যদি এখানে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট আসে ডক্টর মোহাম্মদ ইউনূস, এগুলো সব সোজা হয়ে যাবে না? অ্যাটেনশন, ঠিক না? আচ্ছা, আপনার সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করতে আসে, আপনি লুঙ্গি পরে আসবেন, গেঞ্জি পরে আসবেন, <laughs> সবচেয়ে ভালো ড্রেস পরে আসবেন না? আর লিমানিল মুলকুল ইয়াউম, রাজত্ব কার? আর আল্লাহর সামনে দেখা করতে আসেন সিরা জিন্দি গেঞ্জি পরে, লুঙ্গি পরে ঠোস করে দূরে চলে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য সালাতকে গুরুত্ব দিবেন। এটা কার হক? কার হক? কিয়ামতের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে কিসের? সালাতের। জান্নাতীদের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতের মধ্যে খুশু খুশু। আমি তো খুশু খুশু করার টাইমই পাই নাই, আমি পথ শেষ রাখাতে বলতেছি কেমনে আমি জোরে জোরে পড়ে সুবহানাল্লাহ। রুকু সিজদার মধ্যে সূরা নাসর নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল আরেকটা দোয়া করতেন। আমরা রুকুর মধ্যে পড়ি সুবহানা রাব্বিয়াল আযীম, আলা নবাজি কি হয়? রুকুর মাঝে সুবহানা রাব্বিয়াল আলা ফরজ না? সুবহানা রাব্বিয়াল আযীম। সিজদার মাঝে কি পড়ো? সুবহানা রাব্বিয়াল। এ শর্টকাট জিনিসের কারণে টুসটাস মারি দাও দেরি। একাল লম্বা দোয়া শিখে দি। কি দোয়া? কি দোয়া? লম্বা দোয়া। আল্লাহ রাসূল এবার রুকু সিজদা পড়তো সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়া যদি তিনবার পড়ে তুমি টুস টুস পারিবে না আর। এই জন্য সুন্নতের ইত্তেবা করবেন। যখন রুকু থেকে দাঁড়াবেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, শেষ। আর একটা লম্বা দোয়া আছে, তুমি হরো না। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ আমার থেকে আমার গুনাহকে এত দূরে নিয়ে যাও যেভাবে পূর্ব থেকে তুমি পশ্চিমে নিয়ে গেছো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাত তাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহ আমার গুনাহকে তুমি এমন ভাবে ধুয়ে দাও যেভাবে সাদা কাপড়কে সাবান দিয়ে ধুয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ আপনি আমার গুনাহকে শিশির দ্বারা, বরফ দ্বারা, পানি দ্বারা ধুয়ে আমাকে পাক পবিত্র করে দেন, বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর দোয়া, এটা তো যে পারিবেন প্রায় দুই হাজার টাকা দিন চা তুলুন। এই যে আর মুরব্বি জুম বৈশন, এই মাঝে সিরিয়াল ধরি দোয়া দিব হয় একজন হইলে দুই হাজার টাকা দিন, দুই হাজার টাকা দিন। নশিকে আরা ফজিলত হতুম পাইম। নামাজের পরে লম্বা করে আল্লাহ মোনাজাত হচ্ছে সালাতে, দুই সিজদার মাঝখানে যখন বসবেন, দুই সিজদার মাঝখানে যখন বসবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি, রহম করো, ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আল্লাহ রহম করো, মান সম্মান বাড়িয়ে দাও, রিজিক বাড়িয়ে দাও, শেফা দান করো। আর কি দোয়া করতে? ক্ষমা করো, রহম করো, হেদায়েত করো, আমার শক্তি বাড়িয়ে দাও, সুস্থ করে দাও, রিজিক দান করো, বলেন সুবহানাল্লাহ। সালাতের মধ্যে হচ্ছে দোয়া। আমি অনুরোধ করব যারা মুরব্বিয়ান ইকরাম রয়েছেন, সালাতের মাসনুন দোয়াগুলো শিখে নেবেন, মাসনুন দোয়াগুলা শিখে নেবেন। সালাতে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সালাতের হেফাজত করতে পারলে আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতের হেফাজত করে হওয়ার তৌফিক দান করুক। আপনারা কেউ ভুলভাবে নেবেন না, সালাত আল্লাহর কাছে দাঁড়াবেন। কোন মানুষকে খুশি করার জন্য আপনি সালাত করতেছেন নাকি আল্লাহকে খুশি করার জন্য? চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো রাকাত নামাজ হচ্ছে ফরজ। কয় রাকাত? কয় রাকাত? ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, এশা চার। আবার যারা সফরে বাইর হয় এদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। <laughs> ধরুন আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছেন, আল্লাহ বলছে বান্দারে তোর কষ্ট হবে, জোহরে চার রাকাত তুমি নামাজ পড়তা, আসরে চার রাকাত পড়তা, এশারে চার রাকাত পড়তা, আমি আল্লাহ সারা জীবনের জন্য তোমার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, তুমি এখন পড়বে কয় রাকাত? দুই রাকাত। সুবহানাল্লাহ। তাহলে যারা সফরে বের হয় তাদের জন্য নামাজ হচ্ছে এগারো রাকাত। কয় রাকাত? এগারো রাকাত। সুবহানাল্লাহ। আবার জোহর আসর আপনি একসাথে পড়ে ফেলতে পারবেন, মাগরিব এশা একসাথে পড়ে ফেলতে পারবেন। এই জন্য সালাতকে গুরুত্ব দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এটা হক কার?